I, J.
I, J.
এই, তোকে যে সেদিনে বললি ভাদু পূজার পয়সা চাঁদা লাগবে।
তো এখনই লাগবে?
তো লাগবে কেন, আরো জিনিস কিনতে যাবে।
যা, দু পয়সা রাখবি তারও কোনো উপায় নেই।
না।
K, L.
দিয়ে আসি পয়সা। লো কাপড় গুলা।
হ্যালো, ভাদু পূজা তো করছি, কিন্তু ভাদুর মা কে হবে?
তুমি এই হও না।
আমি হলে কি করব, আমার একা ঘর, গোটা রাত জাগতে হবে। ভাদুর মা হলে তুই হ না।
না, আমার হলে হবে কেন, আমার ছানার অসুবিধা হবে, ঘরে অশান্তি হবে, আমি হব না।
তাহলে কি করে হবে, কে হবে ভাদুর মা?
এই হাইলে লো পয়সা।
ইয়া, তুমি তাহলে ভাদুর মা হও।
ভাদুর মা।
আর ভাদুর মা হব আমি, ঘরের একটা ছানা নিয়ে হরবর।
ছানা নিয়ে হরবর, ছানাটা তো বড় হয়ে গেছে।
ছানাটা বড় হয়েছে তো কি হইলো, ছানাটা কোনো দুধ খায়, তোরা যে এখন।
দাদার কাছে থাকিবে না একরা।
তাহলে ওকে জানতে হবে, থাকলে হবে।
না না, তুমি এই হও।
তাহলে ওকে জানিয়ে আসি।
Y, Z.
Z. আরো বেশি দিলে করো।
জানলিস গো?
কি হলো?
আমাকে না ভাদুর মা হতে বলছে।
দেখ, সেটা তোর ব্যাপার, হবি তো হবি।
তাহলে আমি কাকে মা বলবো?
কেন, আমাকে বলবি?
আমি কাউকে আমার মাকে মা বলতে দিব না।
না রে লুলু, অমন কথা বলতে না, এক রাতের ব্যাপার।
তাহলে আমি কাকে মা বলবো রাতের বেলা? বাবাকে?
তাই বলবি।
সব দিনই বাবাকে মা বলবো।
তাই বলবি।
ও কি মজা, কি মজা, আমার দুটো মা।
বোকা তোমার বলে। হ্যাঁ।